একটি গুরুত্বপূর্ণ কথা বলি, মহা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আপনারা যদি খামার পর্যায়ে রেডি মুরগির রেট কম পান, কিন্তু পাইকারি বাজারের সাথে সাথে রেডি মুরগির রেট কমে না। পাইকারি বাজারে সবসময় রেডি মুরগির রেট বেশি থাকে, কিন্তু খামারিরা সবসময় রেডি মুরগির রেট ভালো পান না। এটা হচ্ছে সিন্ডিকেট। বাংলাদেশে ডিলার সিন্ডিকেট, মুরগির রেডি মুরগির সিন্ডিকেট, অনেক সিন্ডিকেট আছে। এই কারণে আপনারা যারা খামারি আছেন তারা কিন্তু সঠিক রেট পান না। আর অনেকে কমপ্লেন করেন আমাদেরকে যে ভাই আপনার রেটের সাথে আমাদের রেট মিলে না। আপনার সাথে আমাদের রেট মিলবে কেমনে? আপনি খামারে বিক্রি করেন অনেক কম টাকায়, কিন্তু পাইকারি মার্কেটে যেতে যেতে এই মুরগিটা অনেক বেশি রেটে বিক্রি করে। এরকম অনেক হাজারো তথ্য আছে। তো এরকম তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ইনশাআল্লাহ সকল তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অনেক ভালো ডিলাররা আছে, ওনারা খামারিদেরকে ভালো রেট দেয় আলহামদুলিল্লাহ, আমাদের পরিচিতও আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা একশো ছেচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ একশো বাউন্ন টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু বাজারে চার পাঁচ টাকা কম বেশি আছে। এবং ছোট গ্রিন সাইজ রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিডটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি সুপার হাইব্রিডটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা দুশো ষাট টাকা সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। হোয়াইট লেয়ারটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং টাইগার রিজেক্টটা দুশো সত্তর থেকে দুশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফাউমি রিজেক্ট দুশো ষাট থেকে সত্তর টাকা। দেশি মাংসের মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার বড়গুলা কেনা বেচা হচ্ছে চারশো আশি থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত। তো যারা যারা রেডি মুরগি বেচা কেনা করতেছেন অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। আর প্রচুর পরিমাণে গরম পড়তেছে, খামারে ভিটামিন সি স্লাইন খাওয়াবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি যাচাই বাছাই করে বিক্রি করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেটে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের এই রেটগুলো পুরো এলাকার সাথে মিলবে, ব্যাপারটা এরকম না। আর একটা কথা হচ্ছে গুরুত্বপূর্ণ, যারা একদিন বয়সের ব্রয়লার লেয়ার, ককসোনালি, দেশি টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, কোয়েল পাখির বাচ্চা, ভ্যাকসিন করা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। Zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের গাড়িতে ডেলিভারি পাবেন এবং সরাসরি আপনারা এসে আমাদের অফিসে দেখে শুনে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ফিরোজপুর ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার দুশো দশ, লাল ডিম দশ টাকা চল্লিশ পয়সা, সাদা ডিম নয় টাকা নব্বই পয়সা। ঝালকাঠি ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার দুশো দশ, লাল ডিম দশ টাকা চল্লিশ, সাদা ডিম নয় টাকা নব্বই। বাগেরহাট ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো দশ। কুষ্টিয়া ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো দশ থেকে দুশো পনেরো। রংপুর ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ থেকে পঁচিশ। এবং দিনাজপুর ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। পঞ্চগড় ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। ঝিনাইদহ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। ঠাকুরগাঁও ব্রয়লার একশো তেত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো চব্বিশ। লালমনিরহাট ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো বাইশ থেকে চব্বিশ। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ। কুড়িগ্রাম ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ। বগুড়া ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁচিশ থেকে তিরিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। জয়পুরহাট ব্রয়লার একশো বত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো বিশ। নাটোর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো তিরিশ। রাজশাহী ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো চব্বিশ। চট্টগ্রাম ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ। বরিশাল ব্রয়লার একশো বত্রিশ পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো দশ। পটুয়াখালী ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ। খুলনা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ, সোনালি দুশো চল্লিশ আটচল্লিশ, সরি সোনালি দুশো সত্তর থেকে আশি, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। কেরানীগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, সোনালি দুশো ষাট আশি, কালার বার্ড দুশো বিশ পঁচিশ, ব্রাউন কক দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নারায়ণগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চান্ন থেকে ষাট, কালার বার্ড দুশো পঁচিশ থেকে তিরিশ। নরসিংদী ব্রয়লার একশো বত্রিশ বিয়াল্লিশ, বড় সাইজেরগুলা গ্রিল সাইজ একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। সিলেট ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ। ময়মনসিংহ ব্রয়লার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। টাঙ্গাইল ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। হবিগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। নেত্রকোনা ব্রয়লার একশো চল্লিশ পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ। কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়ত্রিশ। মাদারীপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দশ। ভোলা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো চল্লিশ। নোয়াখালী ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার একশো পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। যশোর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। গোপালগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ দশ। কুমিল্লা ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। লক্ষ্মীপুর ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালারবার দুশো দশ দুশো বিশ। সাতক্ষীরা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ চল্লিশ। কক্সবাজার ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালারবার দুশো দশ। নোয়াখালী ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কালারবার দুশো দশ দুশো বিশ দুশো তিরিশ। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ, কালারবার দুশো দশ। তো যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন, বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমাদের এই রেটে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, যাচাই বাছাই বিক্রি করবেন। ককের বাজারের সকল এরিয়ায় সোনালির চেয়ে দশ থেকে পনেরো টাকা কমে কেনা বেচা হবে। সকল মুরগির বাজারই খুবই ভালো অবস্থানে আছে এবং যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বড় মুরগির ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা আট টাকা কম বেশি হতে পারে।